ভোরবেলা নিজের মাটির ঘর থেকে বেরোল কৃষক সুজন। চারপাশে পাখির ডাক, কিন্তু তার চোখে চিন্তার ছাপ। ধানক্ষেতের দিকে তাকিয়ে দেখে মাটি শুকলে ফেটে গেছে, যেন সব আশা শেষ হয়ে গেছে। গ্রামের মানুষ হেসে বলল, এই জমিতে আর কিছু ফলবে না। তাদের কথায় মনটা ভেঙে গেল সুজনের। কিন্তু সে হাল ছাড়ল না। চোখে জল হলেও মনে ছিল একটাই বিশ্বাস, পরিশ্রম করলে ফল পাবেই। কাঁধে কলস তুলে সুজন হাঁটল নদীর পথে। ঘাম ঝরছে, তবুও থামল না সে। নদী থেকে জল তুলে বারবার সে ক্ষেতের দিকে আনল। একা নিঃশব্দে লড়াই চালিয়ে গেল। দিনের পর দিন জল ঢালতে ঢালতে ধীরে ধীরে ক্ষেত ভিজে উঠল। শুকনো মাটি যেন নতুন প্রাণ পেল। একদিন হাওয়ায় দুলতে লাগল সবুজ ধান গাছ। সুজনের চোখ ভরে উঠল আনন্দে। কিছুদিন পর সোনার মতো ধান ঝলমল করতে লাগল। ক্ষেত ভরে উঠল আশার আলোয়। গ্রামবাসী অবাক হয়ে তাকিয়ে রইল, আর সুজন হাসল, যেন বলছে, পরিশ্রম করলে অসম্ভব কিছুই নেই।